আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আসরয় চাই আল্লাহর যেন শয়তান দূরে রয় শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময় ঈদে وقعت ক আতিল ওয়া কেয়া তুলাইসালে ওয়া কহা কে যবে ঘটবে রবে না কেউ নামানার মতো কাউকে বা ইহা করে দেবে নিচু কাউকে সমুন্নত ঈদে রুজ্জাতিল আরদু আর রজ্জা وبست الجبال بسا فكانت هباء منبثا যখন প্রবল কম্পনে হবে পৃথিবী প্রকম্পিত পর্বতমালা পিষে যাবে হবে ধুলিসম আলোরিত ওয়াকুমতুম এবং তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাবে সেইখানে কত না ভাগ্যবান হবে তারা যাহারা থাকবে ডানে وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم কত না থাকবে হতভাগা তারা যাহারা থাকবে বায় অগ্রগামীরা আগে রবে তারা আল্লাকে কাছে পায় ভরা উদ্যানে তথা জান্নাতি বাগে চায় সুল্লা মিনাল আ على سرر موضونة متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين স্বর্গ আসনে মুখোমুখি তারা বসবে হেলান দিয়ে চিরকিশোরেরা রবেচারিধার রবে চারিধার পানের পেয়ালা বর্তন আর স্বর্ণ নহর নিঃসৃত সব সুরার পাত্র নিয়ে মাথা ঘুরবে না হবে না বেহু স্বর্গের সুরা পিয়ে وفاكهه مما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين كامثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون তাহাদের প্রিয় ফলমূল নিয়ে সেবায় থাকবে রত পাখির গোস্ত এনে দিবে তারা তাহাদের রুচি মতো তাদের জন্য থাকবে সেখানে আয়ত লোচনা সংরক্ষিত মুক্তার মতো যেন আলোকিত নোর ইহা তাহাদের কৃতকর্মের প্রতিদান সুমধুর ইম সালাম সালামা তাহারা সেখানে শুনবে না কোনো অহেতুক পাপ কথা সালাম এবং শান্তির বাণী হবে তাহাদের প্রথা কত না ভাগ্যবান হবে তারা যাহারা থাকবে ডানে কন্টকহীন বরুই গাছের রবে তারা উদ্যানে ওয়াত অল হেম মা ওয়া লিলিম মামদু দে ওয়ামা كثيرة لا مقطوعة ولا ممنوعة কলা ভরা গাছ বিস্তৃত ছায়া প্রবাহিত মিঠা পানি এবং প্রচুর ফলমূল সেথা দিবে সদা হাত যাহা ফুরাবে না যাহা পেতে বাধা রবে না একটুখানি ও ফুরুসিম ইন না ইং সা না হুন না ইং সা ফজাল না হুন না বেকার অরুবন আপ রব থাকবে তাহারা সেখানেই ঘুম যাবে আর জান্নাতি নারীদের আমি গড়েছি বিশেষভাবে করেছি কুমারী সমবয়স্কা কামিনী ও প্রেমময় সবিতাহাদের জন্যে যাহারা ডান দিকে সেধারয় ও সুল্লাতুম মিনাল আখিরিন পূর্ববর্তী গন্ধের থেকে অনেকেই সেথা রবে অনেকেই পরবর্তীগণের মধ্য থেকেও হবে বাম দিকে যারা রবে তাহাদের ভাগ্য কত না বাজে তাহারা থাকবে তপ

কৃষ্ণ ধুয়ার ছায় যা হবে না কো শীতল না হবে না উপকারী কো বহায় উহারা তো আগে ডুবে ছিল শুধু ভোগ বিলাসের মাঝে অবিরাম তারা নিয়োজিত ছিল ঘোরতর পাপ কাজে ওয়াকানু ইয়াকুলুনা আদা মিтна ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আ ইন্না লা মাবউসুন আওয়া আবাউনাল আউওয়ালুন কউল ইননাল আউওয়ালিনা ওয়াল আখিরিন লমাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিম মা'লুম বলতো আমরা মরে গিয়ে হার মাটি হয়ে গেলে তবে তখন কি আমাদের পুনরায় উত্থিত করা হবে পূর্বপুরুষদের কেউ যারা মরে গেছে সেই কবে বল নিশ্চয়ই আগের এবং পরের মানুষ হবে সুনির ধারিত দিনে ও সময়ে সমবেত করা হবে সোম্মা ইননাকুম আইয়ুহাল দাল্লুনাল মুকাযযিবুন লাআকিলুনা মিন সাজারি মিন যাক উম ফ্যামিলি ওনা মিন্হাল আলাইহি মিনাল বোনালৈ হামিম অতপর ওহে অবিশ্বাসীয় সুপদ ভ্রষ্টগণ যাকুম গাছ হইতে তোমরা করিবেই ভক্ষণ অতপর এর দ্বারাই তোমরা ভরবে উদর খানি رشنابا كربتم ربا جرب ربا فشاربون شرب الهيم هذا نزلهم يوم الدين نحن خلقناكم فلولا تصدقون أفرأيتم ما تمنون উটের মতই করবে সে পানি পান কিয়ামত দিনে ইহাই হইবে উহাদের প্রতিদান আমি গড়েছি তোমাদের কেন করছ না বিশ্বাস বলো দেখি তবে তোমরা ঝরাও যে শুক্রণের যাস তাহাকি তোমরা সৃষ্টি করো না আমিই স্রষ্টা ভেবে দেখো একবার নাহনু কদ্দরনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন আলা আন nubaddila amsalakum ওয়া nushiakum fi ma la মৃত্যু নির্ধারণ করে থাকি আমি তোমাদের মাঝে কেউ নেই অপারক করে দেবে আমাকে আমার কাজে তোমাদের মতো অন্যকে যদি আনি তোমাদের স্থলে তোমাদের রূপ দেই তোমাদের অজানা এক আদলে প্রথম সৃষ্টি বিষয়ে তোমরা অবগত আছো তবে কেন উপদেশ করোনা গ্রহণ আননাতা অনুভবে অফর আই তুমি "لو نشاء لجعلناه أطاما فظلتم تفكهون إنا لمغرمون بل نحن محرومون أفرأيتم الماء الذي تشربون" আং তুম আনজালতুমহু মিনাল মুযনি আম নাহনুল মুঞ্জিলুন ভেবে কি দেখেছো তোমরা যে বীজ বনো জমিন ফারি উদ্গত করো তোমরা না তার আমি উদ্গতকারী চাইলে চূর্ণ করে দিতে পারি তাতে হবে বিশীত আমরা তো দায়গ্রস্ত হয়েছি হয়ে গেছি বঞ্চিত ভেবে দেখেছ কি এই মিঠা পানি যাকর কর তোমরা পান মেঘ থেকে তাহা তোমরা ঝরাও না আমার অবদা লৌ না সা উজা আল্নাহু উজা জা ফলাউলা তস্কুরু আফরো তুমুন নার লাতি তুম রু

ভেবে দেখেছ কি জ্বালিয়ে থাকো যে আগুনের অঙ্গার তার বৃক্ষ কি তোমরা গর না স্রষ্টা তার তাকে বানিয়েছি নিদর্শন ও মরুচারীদের ধন তোমার রবের নাম নিয়ে তাই করগুণ কীর্তন ফল নুজুম وانه لقسم لو تعلمون عظيم انه لقران كريم في كتاب مكنون لا يمسه الا المطهرون تنزيل من رب العالمين আফ বিহাদ আলহাদি তিয়াং তুম দেহিনু ওয়াত্যাজিয়া আলো নারিশ অকুম আনাকুমতু তারকারাজির অস্তাচলের বলছি শপথ করে যদি বোঝো তবে এটা অতিশয় মহান শপথ করে নিশ্চয়ই এটা কোরান যাহা অতীব সম্মানিত পূর্ব থেকেই রক্ষিত এক কিতাবে উল্লেখিত ইহাকেই স্পর্শ করে শুধু যারা পুত পবিত্র অতি ইহাকে নাজিল করেন তামাম জগতের অধিপতি তবু কি তোমরা এ মহাবাণীকে করে যাবে অবহেলা মিথ্যারোপকে বানাবে নিজের জীবিকার কোট খেলা وانتم حينئذ تنظرون ونحن اقرب اليه منكم ولكن لا تبصرون فلولا ان كنتم غير مدينين তার তবে কেন নয় কারো পান হয় যখন কণ্ঠাগত এবং তোমরা তার প্রতি থাকো তাকিয়ে হত। তোমাদের চেয়ে আরো বেশি কাছে আমি থাকি তার প্রভু তোমরা দেখো না তবু তোমাদের যদি হিসাব নিকাশ না হওয়ারই কথা থাকে সত্যই যদি বলে থাকো কেন ফিরিয়ে আনো না তাকে ফা আম্মা ইন কা না মিনাল মুকাররবিন ফারাউহু ওয়া রাইহানু ওয়া জান্নাতুন আই ওয়া আম্মা ইন আর সে ব্যক্তি হয়ে থাকে যদি প্রিয়তম আল্লাহর সুখসুরভি ও নিয়ামত ভরা জান্নাত হবে তার আর সে ব্যক্তি ডানের দলের অন্তর্গত হলে বলা হবে নাও শান্তি যেহেতু রয়েছ ডানের দলে واما ان كان من المكذبين الضالين فنزل من حميم وتصليه جحيم ان هذا لهو حق اليقين আর যদি হয় ভ্রান্ত সত্য প্রত্যাখ্যানকারী তবে তার তরে ফুটানো পানি ও জাহান্নামের বাড়ি সন্দেহ নেই যথার্থ এই এটাই সত্য বড় তোমার রবের নাম নিয়ে তাই গুণ কীর্তন করো